আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম অসাধারণ একটা ভিডিও। ভিডিওটা আপনারা যদি শেষ পর্যন্ত দেখতে থাকেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে আসলে একটা খালি হ্যাঙ্গার দিয়ে এবং একটা খালি ঝুড়ি দিয়ে কত সুন্দর করে একটা তোড়াওয়ালা ঝুড়ি বানানো সম্ভব। আপনি চাইলেই কিন্তু এটা বানাতে পারবেন। তো না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দেখুন ভাই, বুদ্ধি দেখুন মানুষের। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম অসাধারণ একটা ভিডিও। ভিডিওটা আপনারা যদি শেষ পর্যন্ত দেখতে থাকেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে আসলে একটা খালি হ্যাঙ্গার দিয়ে এবং একটা খালি ঝুড়ি দিয়ে কত সুন্দর করে একটা তোড়াওয়ালা ঝুড়ি বানানো সম্ভব। আপনি চাইলেই কিন্তু এটা বানাতে পারবেন। তো না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দেখুন ভাই, বুদ্ধি দেখুন মানুষের।